পারিবারিক জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক বোমাবাজি, বাড়ি ভাঙচুর, রণক্ষেত্র এলাকা। পারিবারিক জমি বিবাদকে কেন্দ্র করে গন্ডগোলের জেরে এলাকায় ব্যাপক বোমাবাজি, বাড়ি ভাঙচুর এবং অগ্নিসংযোগের মতো ঘটনায় উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। শুক্রবার দুপুরে দক্ষিণ চব্বিশ পরগনার বকুলতলা থানার অন্তর্গত হানারবাটি এলাকায় দুই পরিবারের মধ্যে পারিবারিক সম্পত্তিজনিত বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে এলাকার। দুই পরিবারের সদস্যরা একে অন্যের দিকে লক্ষ্য করে বোমা ছুটতে থাকে। এমনকি দুই গন্ডগোলের জেরে বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর চালানো হয় এবং খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বকুলতলা থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বকুলতলা থানার হানারবাটি এলাকার বাসিন্দা নূর মোহাম্মদ শেখের সঙ্গে বাসার শেখের দীর্ঘদিন ধরে জমি বিবাদ চলছিল। শুক্রবার দুপুরে সেই বিবাদ চরম পর্যায়ে ওঠে। এরপর দুই পরিবারের সদস্যরা একে অন্যের দিকে বোমা নিয়ে হামলা চালায়। এই ঘটনায় থমথমে পরিবেশ সৃষ্টি হয়েছে গোটা এলাকায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয় বকুলতলা থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার দুপুরে হঠাৎ করেই জমি বিবাদকে কেন্দ্র করে চল্লিশ থেকে পঞ্চাশ জন একে অন্যের দিকে হামলা চালায় এবং বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর চালানো হয় হামলাকারীরা। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এলাকা থেকে উদ্ধার করা হয় বেশ কয়েকটি তাজা বোমা। বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর চালিয়েছে হামলাকারীরা। পাশাপাশি খড়ের গাদায়ও আগুন লাগিয়েছে হামলাকারীরা। হামলাকারীদের খোঁজে এলাকায় তল্লাশি চালানো হচ্ছে। এ বিষয়ে আসমিনা শেখ নামে এক মহিলা তিনি জানান, শুক্রবার দুপুরে হঠাৎ করে জমি বিবাদকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা এবং বোমাবাজির নতুন ঘটনা ঘটে। এমনকি বাড়ি ভাঙচুর করে হামলাকারীরা, বাড়িতে লুটপাট চালায়। এই ঘটনায় আমরা আতঙ্কিত।
ঝগড়া আমাদের সাথে আজকের হয়নি। আমাদের কোর্টে আমাদের ছেলেরা আমার যা জামিন দিতে গেছিলো, আর শুক্রবারে নামাজ হচ্ছে, নামাজ পড়া শেষ হয়ে গেছে।
হুম।
আমার ছেলে বাড়ি এসে বলছে, বলে মা ভাত দাও, নামাজ পড়ে এসেছি, আমি গরুর পানি খাওয়াচ্ছি। ওপারে কি ঝগড়া হচ্ছিলো আমরা জানি না, আমরা ওপারে কেউ যায়নি, আমরা জানি না। ওখান থেকে ছুটে এসে আমার পা ধরে বোম বেরিয়ে গেছে। আমরা ছুটে বাড়ি থেকে এসেছি, বাড়ি থেকে বাড়ি থেকে এখানে বোম বেরোচ্ছে। ছেলেদের ভাত পানিও দিতে পারে না, হাঁড়ি এখানে আছে, চুলো।
গয়না টাকা পয়সা সব নিয়ে সব ভেঙে ভাঙে ফেলে দিয়ে নিয়ে চলে গেছে। ওরা বোম মারতে এলো, আমরা এসে ভাত খাবো বলে সব ভাত খুলতে যেয়ে আর ওরা এসে বোম মেরা সব নিয়ে চলে গেছে ভেঙে ভাঙে।
কি হচ্ছে, কি হয়েছিল? কারা কারা?
ওই তো ওই গাজীপাড়া, ওই মুদাপাড়া, বাসাসে।
কতজন এসেছিল?
অনেক, পঞ্চাশ ষাট জনের মতন এসে সব নিয়ে চলে গেছে।
কি কি নিয়ে গন্ডগোল আপনাদের সঙ্গে?
জায়গা নিয়ে।
আচ্ছা, কতগুলো বোম?
আমরা দুপুরবেলা বসে আছি, ওপারে বোম মারামারি হচ্ছে, আমরা দাবা থেকে দেখছি, ওরা ওপাতে ছুটে এসে বলছে এ ওই তো বসে আছে ওই খানকিটার, ওকে মার বোম মার বলে আমাদের ওঠানের সামনে যাই বোম মেরেছে। আমার প্রতিবন্ধী খোঁড়া ননদ ছিল, তার টেনে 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 টেনে, আমি তো পারি না, আঠারো বছরের ননদ, তার টেনে টেনে নিয়ে আমি চলে গেছি ওপারে।
আচ্ছা,
ওপারে সরে যেতে এসে দেখি না ঘর দৌড় ভেঙে ঘরে লক খুলে চাবি খুলে সব যে কটা যা ছিল ভেঙেছে, ফের সব বের করে নিয়ে চলে গেছে।
বোমাবাজি হয়েছে? বোম?
হ্যাঁ, বোমা অনেকগুলো গুঁড়ে নিয়ে গেছে পুলিশে এসে, উঠোন থেকে অনেকগুলো বোম নিয়ে চলে গেছে।
আর আর কি নিয়ে গন্ডগোল আপনাদের সঙ্গে?
জায়গা নিয়ে, জায়গা কোর্ট চলছে, তা সত্ত্বেও ওরা এসে দখল করতে চাচ্ছে।
জায়গা নিয়ে? আচ্ছা, আ- আপনাদের কেউ আহত টাহত হয়েছে?
না, আমরা এখানে কেউ ছিলাম না, তোমার শ্বশুর শাশুড়ি শ্বশুররা কেউ এখানে ছিল না, আমাদের স্বামীরা।
পালিয়েছিলেন?
না না পালিয়ে না, ওদের তো কোর্টে আজ জামিন হওয়ার কথা ছিল, সেখানে জামিন হতে গেছিল, জয়নগরে আসতে সময় দেয়নি।
আর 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 আপনারা পালিয়েছেন?
Bureau report, D N News Bangla.